টাকার কাছে বিক্রি হইতে মানা করিস।
কিরে মামা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার কিছু টাকার দরকার ছিল।
কত ভাই?
20,000 হলেই হবে।
কি করবেন ভাই 20,000?
দেখ, তুই ভাই কয়ে আমার বড় করিস না, আমি তো তোর বন্ধু।
দেখেন, 3 দিন পর আমার কিস্তি দিতে হবে।
আমি 2 দিনের মধ্যে দিয়ে দিব।
শিওর 2 দিনের মধ্যে দিতে পারবেন তো?
হ্যাঁ দিব ভাই, প্লিজ না করবেন না।
ঠিক আছে, তোমার যেহেতু প্রয়োজন তাহলে তুমি তোমার কাজটা সেরে নাও, আর 2 দিনের মধ্যে ফেরত দিয়ে দিও। আর আমার কিন্তু কিস্তি দিতে হবে, মাথায় রেখো। এই বেটা চল আয়।
হৃদয়, এ হৃদয়, হৃদয়, হৃদয় করে।
ভাই, উনি তো আজকে আসে নাই।
ওই প্রতিদিন কি শুরু করছে? এক সপ্তাহ ধরে কিস্তি দিব দিব কয়ে ঘুরাইতেছে। যাও ওর বাসা তোর ডাইকে নিয়ে আও।
ভাই, আপনাকে কিস্তি স্যারে ডাকতাছে, আপনাকে ইমার্জেন্সি যাইতে বলছে।
ভাই, আমি জানি আমার টাকাটা দেওয়ার কথা ছিল, কিন্তু 2 দিন আগে আমার এক বন্ধুর আমি টাকাটা দিয়ে দিই, সে এখন পর্যন্ত আমার টাকাটা ফেরত দেয় নাই। আপনি যে বলবেন আমি কালকার মধ্যে টাকাটা দিয়ে দিব। প্লিজ ভাই, এতটুকু উপকারটা আমার লাইগা করেন।
ঠিক আছে ভাই।
কিরে ভাই, তোর সাথে কি কথা ছিল? 2 দিনের মধ্যে টাকা দেওয়ার কথা ছিল, এখন পর্যন্ত কোনো টাকার খবরই নাই। তুই দিতেই পারবি না টাকাটা আমার বলতি।
তোর টাকা মাইরা খেলাম বেটা।
আজকে 7 দিন হয়ে গেছে, টাকাটা দিবি না? কিরে, কোনো কথাবার্তাই নাই, এখন মুখ বন্ধ করে বয়ে রইছিস কে? 2 দিনের কথা কয়ে টাকাটা নিচে।
এইভাবে রাস্তায় চিল্লাচিল্লি করস, আমার একটা মান ইজ্জত আছে না?
মান ইজ্জত? তুই তো কথা দেই কথা রাখতে পারস না, তোর আবার মান ইজ্জত কিসের?
যা তো ভাই, যা যা। আরে তুই কি যাবি, আমি যাইতাছি।
ওই যায়, ওই যায়, ওইটা তো ল্যাংটা কালের বন্ধু না? কথাবার্তা কস না এখন?
না মানে শুধু খারাপ সময় একজনের উপকার করে দিচ্ছিলাম।
বুঝলাম না।
কাউকে ততটুকুই টাকা দিও যতটুকু দিয়ে ভুলে যেতে পারো, নইলে ভুলবশত যদি টাকা চেয়ে বসো তখন বন্ধুও যাবে, টাকাও হারাবে।